এক মাসে হয় না হ্যাঁ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ষোলো বছরের আন্দোলনের আন্দোলন খালি বিএনপি করিছে ঈদের পরে আন্দোলন এত কর্মী হ্যাঁ গুমার খুন হয়েছে খালি বিএনপির কর্মী দেশ ছাড়া হয়েছে খালি বিএনপির করনি। আমরা খায় না খেয়ে একটু ভিজন করলাম আমরা তো বিএনপি করি না লেখকা

এ শুধু সংক্ষিপ্ততা নাই আমরা এই আন্দোলনের সাথে সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আরাজ রুমি ফালনা বলে বিপ্লব তারাই করেছে এক মাসের বিপ্লব হয় না তাহলে 7ই নভেম্বরের বিপ্লব কেমনে 7 দিন হইলো নভেম্বরের তিন তারিখ থেকে 7 তারিখ বিপ্লব রাশিগের বিপ্লব কেমনে 10 দিনে হইলো dunia kapano 10 দিন ওই টাইমের উপরে একটা বই আছে বিপ্লবখনস্থেই বিপ্লব অল্প সময় থেকে বিপ্লব হইতেছে সেই মহেন্দ্র ক্ষণ একটা মাহোদয়ের সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট খাইয়া ফেলে বিদ্যুৎ চমকের মতো বা লাফায় ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নাল আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মহান দক্ষণের নাল যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতলার দয়ারা বিপ্লবে বিজয় আরেনা খোদাতলার সাহসের আবাদীন পাটিপাটান লড়াইয়ের ময়দানে খোদাতলার সাথে জনগণ একটা স্পিরিচুয়াল সারা বিপ্লব সফল হয় না মুয়াজ্জিনের ডাক শুনে সবাই আপনি রমি পায়নাকে বিএনপিকে খোদাতলার জায়গায় বসাইতেছেন নাউজুবিল্লাহ বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের নায়ক হইলে আপনি মাইকের সামনে সিলেইতেন না ওসব ভূতভাল্লিন না কইতেছে 18 সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান কইছে শুনেন তার ঠিক নাই শুধু তাই না দশ কাঠা চাই আবেদন করেছিল যে পট পাইলে নাকি চিরকিত থাকিবে দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আমার বিপ্লব বিপ্লব করে হ্যাঁ

তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মি পার্সোনালিটি এই ফ্যাসি বিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলি যুবক তরুণদের এই লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে ফেললাম না বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফাহামকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফাহামকে পছন্দ করে তারাও গালাগালি করবে ও আসিছে এবার ফাহামের জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট ফাউর জন্য যেটা করে সেটা করে সম্পর্ক রাখেন ভিন্ন মতের মানুষের সাথে কিন্তু ফার্ম সাথে রাখবে না বলে সিদ্ধান্ত নিছে এটা কোনো সমস্যা নাই ফার্ম সম্পর্কে এত কথা বললাম যে আমাকে তাকে রেফার করে কথা বলতে হবে সেই জন্য বলে নিলাম

লিখলো ফাহাম যে আওয়ামী লীগের মিছিল হচ্ছে বড় এইটা আমরা নাকি একে অন্যকে অপমানিত হচ্ছে তার ফল হ্যাঁ মাঝে মাঝে ফার্মের কথা যদি হাসি আজ ফাহ বিএনপি কি কাউকে সুরক্ষা দেওয়ার কথা বলা মানায় আর বিএনপি কি কাউকে সুরক্ষা দিতে পারে দিচ্ছে কখনো এই সব ক্ষমতা কি বিএনপির আছে না সে ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াসলি ঘুম হয় না সালাত যায় না নির্বাচনে যায় না বালু ঠাক ফেলা তার খালেদা দিতে পারে না দেখ বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সে অগস্ট বিপ্লব বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং করে মারা মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোনো বিরোধিতা না করে মুখে রূপাই চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি ক্ষতি করতে পারবে সেটাই আসল ক্ষমতা রক্ষা করতে পারাতে রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনীতির ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্য না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ মিছিল দিচ্ছে না তা তারা বাংলাদেশে বিএনপি বা জামাত বা ছাত্রদের এনসিপির ছাড়া আওয়ামী লীগের মিছিল করে আওয়ামী লীগ বিএনপি আওয়ামী লীগের মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবে তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় সদররা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লে সেটা বুঝতে পারবেন

সে নিজেকে নিজে বাঙালি জাতীয়তাবাদকে হিন্দুস্তানি মুসলমান বলছে দেখেন মনে করি আমি নিজেকে মুসলমান মনে করি ধর্ম নিরপেক্ষতা মানে আসলে কি ফার্মের ন্যারেটিভ কি একাত্তরের আমি আসলে জানতে চাই এবার বিএনপির একত্রিশ দফা করি

বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার প্রণত প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ঠিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আগর্তে ঘুটপাক খাবো নাকি বারে বারে আবার যে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে

এই দফা দিয়ে কি অবাধ সুস্থ নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা কইরা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে

আসেন কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না এর পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ত্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হচ্ছে এক নাম্বার ক্ষমতার উপর ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাভুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে আসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বে পরিবর্তন তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনারা আমলে হয়েছিল চার নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ধতা বজায় রাখা জনগণ যাতে মনে করেন তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবসম্ভাবী হয়ে ওঠে কারণ ক্ষমতাকে নিভত হয়ে পড়ে যখন এক বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসক দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত একই জিনিস আমরা এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবে না তাত্ত্বিক ভাবে এটা দাঁড়ায় বড় চিন্তার উপরে এক নম্বর হয়েছে ডেমোক্রেটিক প্রোটেকশন বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জনলক বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নম্বর হইতেছে নতুন প্রজন্মের আবির্ভাব তত্ত্ব রাষ্ট্রের সেবা করার সুযোগ নতুন নেতৃত্বকে দিতে হবে না হলে রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন নেতা দুই মেয়াদে চালায় যায় তারপর একটা বিরতি আবার প্রার্থী হয় তাহলে মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতার নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত হয় না মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে বিরতি জন্য যথেষ্ট না ফলে প্রভাব বজায় থাকে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নম্বর প্রশাসনিক নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের পুরনো বসের জন্য অপেক্ষায় থাকে ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় চার নম্বর হইতেছে নতুন প্রজন্মের নেতৃত্ব বাধাগ্রস্ত হয় গল্প আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন ব্যক্তিত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তত্তে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্র নায়ক নিয়ম ভেঙে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টান শেষ হওয়ার পরে উনি সংবিধান অনুযায়ী

শি জিনপিং দুই হাজার তেরো সালে প্রেসিডেন্ট হয় দুই হাজার আঠারো সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফলাফল কি চীনে ব্যক্তির পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাইন মত প্রকাশের স্বাধীনতা কঠিন ভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা কোনো রেখা ক্ষমতা ধরে রাখার রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দ্রুত দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তি কেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজের কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আওয়ামী থাকতো কি বেত নির্বাচনের নাম উচ্চারণ করলেই নীল সাদা ভাই নিশা দাঁড়াইতো দোরগোড়ায় ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ মুফুজ্জামান বাবুর কারাগারে ঘুপসি কোনে সব তুলিয়া পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখন উঠতে পারে অথচ আমি সালাদিন আহমেদ শিলংয়ের আকাশে ধার তুলতেন এই নীল ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালাতে যে এখন অন্তরীণ থাকতেন রিজবি গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন শীতের স্বপ্নে ভুলে যাওয়া মানুষে যারা একদিন হাঁটতো হাসতো স্বপ্ন আমরা বাজারে দিতাম অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে করতাম সুপচাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গড়া ছেলে কাপা কাপা সরে ওদের দেখে পথে নাই মেহাসি সাহস নেয়া বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ফেলছে ওদের রক্ত আজকে পথে ধুলা ওদের কান্না আজকে নীরব শো আমরা চিৎকার করি এখনই নির্বাচন চাই ডিসেম্বরই চাই এখনই চাই দেশ যে ভালো চলতেছে এটাকেও দেখে না ভেজা পাটতেছে দুর্নীতি টাকা ফিরতেছে সংস্কারের বাতাস রাখছে কিন্তু এই খবর কারো কানে চলে না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলা রুদ্ধ হয় কান্নায় কিন্তু তবু তারা হাতে তারা হাতে কারণ তারা জানে পিসাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে তারা কেবল হারাই যাবে বিস্মৃতির বিপ্লব কখনো সংগঠিত হয় না তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারব না তারা ভাবছিল আমরা ভয় পাবো তারা ভাবছিল আমরা হেরে যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচু করে ঘরে ঢুকে দেবো কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আঙিয়েছি